হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে আমার প্রিয় নবী রে, এতিম নবী রে আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান কি করে করি বায়ান, এমন নবীর শান কি করে করি বায়ান। সেই নবীজির গাই গুণগান, সেই নবীজির গাই গুণগান, সেই নবীজির গাই গুণগান, ওই প্রেমের স্বরে হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবীরে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আব্বাজিরা, আজকে এই দুনিয়ায় আজকে আছি, কালকে থাকবো এ গ্যারান্টি নেই। কত মানুষ চলে গেল অন্ধকার কবরে, নিস্তব্ধ জায়গায়। ওই কবরস্থানে আমাদের একদিন যেতে হবে, প্রত্যেকেই যেতে হবে। কারা কারা কবরে যাবেন না হাত তুলে দেখান একবার। কাউরের হাত উঠবে না। কেন? ওই স্পেশাল জায়গাতে আমাদের প্রত্যেকেরই যেতে হবে, ঠিক না বেঠিক? জেনে বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, বিশ্বনবীর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো হাতে গড়া আপনার কবরস্থান আছে। একটা কবরস্থান মক্কাতে আছে, ওই কবরস্থান নাম হলো জান্নাতুল বাম জান্নাতুল মুআল্লা। আর মদিনার কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। এই দুটো কবরস্থানে আল্লাহ আমাকে যাওয়ার সুযোগ দিয়েছে। মক্কা থেকে মাত্র দেড় কিলোমিটার রাস্তা, মক্কার কাবা ঘর থেকে দেড় কিলোমিটার রাস্তা। যারা হাজী সাহেব আছেন তারা অবশ্যই জানবেন। আর মদিনার মসজিদ থেকে মাত্র চল্লিশটা ধাপ দূরে একটা মসজিদ আছে, এই কবরস্থান আছে। ওই কবরস্থানটার নাম হলো জান্নাতুল বাকি। এই দুটো কবরস্থান আছে। এই দুটো কবরস্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে যেতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানে যান আপনি এত কাঁদেন কেন? আপনার চোখ দিয়ে এত ঝরঝর ঝরঝর করে পানি ঝরে কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ওগো আমার সাহাবীরা, কবরটা অনেকের জন্য জাহান্নামের জায়গা, কবরটা অনেকের জন্য জান্নাতের জায়গা। আজকে দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে ওই কবরটাকে আজ আমরা স্মরণ করতে পারে না। কবরের যদি ভয় থাকতো আজকে আমার ভাইয়েরা আজকে বাজার বাজার ঘুরে বেড়াতো না। কবরের ভয় থাকলে মায়েরা ঘুরে বেড়াতো না। আজকে কবরের ভয় হারিয়ে যাওয়ার কারণে আজকে মানুষ নিজেকে আজ ভুলে গিয়েছে। আজকে কবরের কথা বলে যাওয়ার কারণে ভালো আমল করা ভুলে গেছে। এ আল্লাহ ওয়ালারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী আখির নবী, বিশ্বনবী বলেছেন, সাহাবারা শোনো, কবরটাকে তোমরা স্মরণ করো। কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, নিরালা নিস্তব্ধ জায়গা। ওই জায়গাটাকে আমরা বেশি বেশি স্মরণ করবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, মাঝিরা, আমার মা বোনেরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যাবেলায় সন্ধ্যার নামাজ আদায় করে কবরস্থানের পাশে গিয়ে আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরস্থানের পাশে কাঁদতেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা বললেন, নবী গো, ওই কবরে কি আমল করলে আমরা নাজাত পাবো বলুন? বিশ্ব নবী জানিয়ে দিলেন, দুনিয়ায় থাকতে থাকতে তোমরা বেশি বেশি ভালো আমল করো, নামাজ পড়ো, টাকা থাকলে তোমরা যাকাত দিয়ে দাও, আরো অর্থ থাকলে তোমরা হজ করো, আল্লাহ আল্লাহর রাস্তায় বেশি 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 সময় দিয়ে দাও। আল্লাহ তোমার কবরের আযাবকে দূর করে কবরটা আল্লাহ নাজাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।